আমার নামে ভাই, আমার নামে ঢাকা শহরে একটা ফ্ল্যাটও নাই। করে তারা আমার বউকে চিনাই নিছে, অনেক ভয়ভীতি দেয়। আমার বউ সুন্দরী ছিল, অনেক সুন্দরী। মনে করেন এই যে পরিমণি ও ফেল। আমার বউ যাওয়ার পরে এখন পর্যন্ত আমি শান্তিতে ঘুমাইতে পারি না। সেই নায়িকা এ Bangladesh এ কোনো জন্ম হয় নাই, এত সুন্দর নায়িকা সে আমার কাছে ছিল। তারেক রহমানের টাকাই তো বিয়ে করছিলাম। ছাত্রলীগের বউদেরকে বলবো, তোমরা ওদেরকে তালাক দিয়ে যারা ছাত্র দল আছে তাদের সাথে বিয়ে বসো। ফেসবুক স্ট্যাটাস দিছি যাতে করে সালাম ভাইয়ের লোক, আমি সালাম ভাইয়ের পক্ষের লোক, যাতে করে সালাম ভাই বলবে যে ছোট ভাই তুমি বসে যাও, তুমি শুধু গোপালগঞ্জেই করো, আমি তোমার বড় ভাই, তুমি আমার নির্বাচন করো। এটা আমি বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি। আর যদি বিএনপি তারেক রহমান আমার কোনো বিচার, তার কাছে যদি মেসেজ, উনি হয়তো আমাকে চিনে, আমার বিশ্বাস উনি আগে থেকে চিনে, কারণ আমি তো নতুন কেউ না। উনি তারপরে যদি উনার মনে রাখতে কষ্ট হয়, উনি খালি একটু কোনো আমার স্থায়ী কমিটির ডক্টর মঈন খান বা আমার আব্দুল সালাম ভাইকে কারো মাধ্যমে যেন এই যে বিএন মানে আমার কাছে চাঁদা চাইলো 50,000 টাকা, আমি 1,000 টাকা নগদ দিছি, 1,000 টাকা নগদ দিছি, টাকা ধরে ফেলাই দিছে। না, টাকা 50,000 চাইছে, পরে 1,000 দিছে, টাকা ধরে ফেলাই দিছে। পরে আমি বুদ্ধি করে করলাম বিকাশে আর 1,000 দিব, পরে বিকাশেও আমার টাকা নাই, পরে এখন পর্যন্ত তারা পাবে। তা এখন আপনারা দিতে বললে আমি দিব। আমার নেতা তারেক রহমান যদি বলে তুমি দাও, ওই যারা চাইছে তাহলে আমি দিব। হ্যাঁ না, তারা লাস্টে যায় 10,000-এ ঠেক খাইছে। পরে কয় কি যা পারেন দেন, কারণ ওই যে ওই সালাম ভাইয়ের পক্ষ থেকে ফোন আইছে, এখন যা পারি দেন। আগে কইছে কি 50,000-এর পয়সা 50 পয়সা কম নাই। যখন সালাম ভাইয়ের পক্ষ থেকে ফোন গেছে যে তোমরা তার হুন্ডা আটকাইছো কেন, হয়রানি করো কেন, তখন আর টাকা চায় না বেশি। তারপরেও কয় যে এত কম দিলে হয় না। চাঁদা নিয়ে মানে কি, চাঁদা দিতে গেলে তো আমি ঘরের বাজার করতে পারি না ভাই, আমি একজন ন মুসলিম। আমার নামে ভাই, আমার নামে ঢাকা শহরে একটা ফ্ল্যাটও নাই, আর এরা প্রচার করে আমি আগে থেকে মুসলমান, আমি আগে থেকে মুসলমান বলেন। আমি তো আগে হিন্দু ছিলাম, আমি যখন হিন্দু ছিলাম তখন ছিলাম মোদির সঙ্গী। ও বউ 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 ভাই, আমার বউ যুবলীগ ছাত্রলীগ মিলা তারা আমার বউ ভাই এরা নিচে। এবং আমার এই প্রতিষ্ঠান, এই ন মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন ভাই, এই যে সরকারি, এই দেখেন, আমি নাকি আলেম না, এটা দেখান, এই যে আল্লামা শফির, এই যে আল্লামা শফি, এই যে আল্লামা শফির যে বেফাকুল মাদারিসিল আরাবিয়া, এইখানে এই যে আরবিতে লেখা আমার সার্টিফিকেট। আমি একজন আলেম ভাই, আমি নকল করে পাশ করি নাই, আমি আল্লাহর রহমতে পাশ করছি, আমি একজন আলেম। এরপরে দেখেন এই যে হ্যাঁ, ছাত্রলীগের লোকজন এবং যুবলীগ মিলে আমার বউকে জোর করে ছিনাই নিছিল। হ্যাঁ, সাদ্দাম ছিল না ভাই, না না, এটা অত বড় কেউ ছিল না। এই মোহাম্মদপুরের ছাত্রলীগ, ওই যে রাজীব, তারেকুজ্জামান রাজীব, সন্ত্রাসী যুবলীগ, এরা ছিল। হ্যাঁ ভাই, বড় পোস্ট ওই এলাকার একটা ছাত্রলীগের একটা সদস্যের জ্বালায় পারি না আর বড় পোস্ট। না ভাই, ওগুলি বলবো না। জোর করে তারা আমার বউকে ছিনাই নিছে, অনেক ভয়ভীতি দেখায়। আমার বউ সুন্দরী ছিল, অনেক সুন্দরী। মনে করেন এই যে পরিমণি ও ফেল, কিন্তু এই আমার বউ পরীমনির চেয়েও পরি ছিল। এইটা কেউ সহ্য, আমি আল্লাহর কাছে চাইয়া পাইছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম মাদ্রাসায় পড়াকালীন, আল্লাহ আমার জীবনে তো কেউই নাই, ইসলাম গ্রহণ করছি, আমাকে সুন্দর একটা বউ দিও।
মাদ্রাসায় পড়তেন কবে?
মাদ্রাসায় ভাই আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি ইমরান মাযহারি, আমার উস্তাদ আল্লামা শাইখুল হাদিস, আমি অনেক বড় বড় আলেমের, আমার উস্তাদ আল্লামা অলিউল্লাহ সাহেব, জামিয়া মোহাম্মদ আরবিয়া। এখন ভাই এই বউ নিয়ে সাংবাদিক সম্মেলনে আমার মাইরি আমার পিঠে ব্যথা, আপনি বউ নিয়ে কোন। এখন বউ আছে ওদের দখলেই আছে, এখনো দখল ওদের দখলে, এখনো স্বাধীন পুরোপুরি করতে নাই Bangladesh. এখন আমি তারেক রহমানের কাছে ছোট প্রশ্ন, এই প্রশ্নটা করি যে বিএনপি চাঁদাবাজি আমি জানি করে না, বিএনপি আরো চাঁদাবাজি ঠেকায়। আমার কাছে আমার ঘোষণা না ভাই, এটা হচ্ছে ঘোষণাটা ছিল জনগণের স্বতঃস্ফূর্ততা। আল্লাহ আল্লাহ আমার দিলে মনে করছি যে গেলে সব তারা যেরকম খালেদা জিয়া আমার নেত্রী, খালেদা জিয়ার বাড়ি বাংলা যদি ও ওইখানে যাইয়া হুজুরেরা কয় এই তো তুমি 32 ভাঙছো, এটা সবাই পাইলা কোথায়? তখন আমি বললাম যে ভাই সবাই পাইলাম কোথায়, খালেদা জিয়ার বাড়ি যখন ভাঙছিল তখন সব হয়েছিল নি? কয় না। তাহলে তখন কয়, আমি কইলাম এইখানে বাংলা গুনাহ হয়, তো এই হুজুররা কয় কি আমি 32 ভাঙছি গুনাহ হয়েছে, তাহলে আবু জাহেলের বাড়ি এই ওহুদের যুদ্ধ বদরের যুদ্ধ তো তাহলে মিথ্যা, তাহলে তো এগুলি তো সব হয় না। যদি Shekh Hasina হলো ওই ফেরাউনের গোষ্ঠী, আবু জাহেলের গোষ্ঠী, তার বাড়ি ভাঙলে সব হয় না কি হয় এটা আল্লাহ জানে। আমি এখন সবের কথা আর বলতে চাই না ভাই। এই যে আমি নন মুসলিম, এই যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট Bangladesh, এই যে সিএমএ not notary public Bangladesh, আমি এই যে কোর্টের মাধ্যমে এফিডেভিট, আমি মুসলমান হয়েছি 98 সালে, আমার বয়স কম ছিল, আমি 4 সালে কোর্ট এফিডেভিট করছি 2004-এ। এই যে ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর দেখেন, ডক্টর আব্দুর রউফ খান, আর আমার নাম হলো খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এই দেখেন, এই যে
ওই সময় কি ম্যাজিস্ট্রেটরা কোনো ধরনের ঘুষ বাণিজ্য দিছিলেন?
আমার এটা ফ্রি করে দিছে।
ম্যাজিস্ট্রেট ফ্রি করে দিছে?
হ্যাঁ ফ্রি। কোন আরো কইছে কিছু খাইবেন, কিছু খাইবেন, আপনি আমাদের ধর্মে ইসলামে আসছেন, কিছু খাইবেন? আমি বললাম স্যার না, আপনাকে ধন্যবাদ।
ম্যাজিস্ট্রেট আপনার টাকা টোকার সাথে নাই?
ওরে বাবা, ম্যাজিস্ট্রেট টাকা টুকা অনেকের সাথে আমি নেই নাই।
এখন আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার বউরে যে ছাত্রলীগ যে নিয়ে গেছে।
এটা রাইখে ওটা একটু সোজা করে দেন।
এই ছাত্রলীগের কোনো ধরনের বিচার হবে না?
ও ভাই, আমি মনে করি কি, আমি প্রত্যেক ছাত্র দলের ভাইদেরকে বলবো, তারা যেমন অন্যের বই নিচ্ছে, আপনারাও তাদের বউ নিবেন না। কিন্তু এখন থেকে ওরা যেন আর কোনো বউ, মানুষের বউ awami league এর লোকেরা ভাগায় না নিতে রে, এটা পাহারা দেন। আপনারাও আবার ক্ষমতা পাইয়া কারো বউ আইনেন না। ভাই, আমার তো আজ পর্যন্ত আমার বউ যাওয়ার পরে,
এ ভাই দাঁড়ান, এ ভাই দাঁড়ান,
এখন পর্যন্ত আমি শান্তিতে ঘুমাইতে পারি না। সে ছিল এই দেশের কি নায়িকা, এ Bangladesh এ কোনো জন্ম হয় নাই, এত সুন্দর নায়িকা সে আমার কাছে ছিল। এই বউকে ছিনাই নিছে ভাই, এক কি বলা যায়?
কোন অভিশাপ দিবেন ছাত্রলীগকে আপনি?
আমি অভিশাপ তো এখনো দেই, কিয়ামত পর্যন্ত দিব, যেন ছাত্রলীগ যেন ধ্বংস হতে থাকে, এটার জন্য জেরুজালেমের ওই যে ওই বিদেশে একটা মৃত সাগরের মতো ওরা যেন ধ্বংস হতে থাকে।
ছাত্রলীগের বউদেরকে কি বলবেন?
ছাত্রলীগের বউদেরকে বলবো, তোমরা ওদেরকে তালাক দিয়ে যারা ছাত্র দল আছে তাদের সাথে বিয়ে বসো। হ্যাঁ,
নাকি
একটা আগুন, একটা আগুন।
আমি বউ নিতে চাই না। আমাকে যদি কেউ, আমি বউ নিয়ে কথা বলি না, আমাকে শোনেন ভাই, তাদের বউ যদি আমার খুশি খুশি হইয়া বলে যে ভাই আমি আপনারা বিয়ে করতে চাই, ছাত্রলীগ এরা হলো মানুষ না, এরা হলো অমানুষ, তাহলে আপনি মানুষ, আপনারে আমি বিয়ে করতে চাই, এরা ডিভোর্স দিচ্ছি, তাহলে আমি কেন
মানে আপনার বউ যারা নিয়ে গেছে তাদের বউ আপনি নিতে চান?
আচ্ছা, আপনার বউর মতো যদি উনি সুন্দর না হয়ে কালো হয় তাও আপনি বিয়ে করবেন?
রাজি হব না? আরে ভাই, বিয়ের বিষয় তো না, এখন তো আইছি অন্য বিষয়ে। তবে আমি বিয়ের বিষয় নিয়ে কথা বলতে চাই না, আমি একটা মেসেজ দিতে চাই, যদি তারেক রহমান আমার নেতা যদি আমার এই ভিডিও দেখা যদি উনি ডাইরেক্ট নিতে পারবে না, কোটি কোটি ওনার লোক, তারপরেও যেন আমি যেহেতু একজন পুরনো বিএনপি, আমাকে যদি উনি কোনো মাধ্যমে যদি উনি খোঁজ খবর না নেয়, আমি বললাম আমি আল্লাহর কাছে বিচার দিয়ে হিরো আলম ভাইকে নিয়ে আমি নতুন দলও করতে পারি। তারেক রহমানের টাকাই তো বিয়ে করছিলাম, তারেক রহমানই তো আব্দুল লতিফ জনি সহ দপ্তর সম্পাদক বিএনপির, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, সহ দপ্তর সম্পাদক বিএনপির, উনি রুহুল কবির রিজভী, তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। আমি যদি মিথ্যা কথা বলি আপনারা জুতোর মালা গলায় দিয়ে এখানে ঘুরাইবেন। উনি আমার বিয়েতে অ্যাটেন্ড করছিলেন, রুহুল কবির রিজভী আহমেদ, এই মতিন ভাই ছিল, আতিকুল ইসলাম মতিন, আর রুহুল কবির রিজভী আমার, আমি খালেদা জিয়াকে আমার দাওয়াতের কার্ড দিয়েছিলাম মতিঝিল থেকে, এই যে এখান থেকে কার্ড বানায় না, আজাদ কার্ড, কার্ড বানাইয়া ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমার বিয়ে দাওয়াত দিয়েছিলাম, উনার পক্ষ থেকে রুহুল কবির রিজভী আহমেদ আমার বিয়ে আসছিলেন।
কি গিফট দিছিল ম্যাডাম খালেদা জিয়া? কি গিফট দিছিল আপনাকে?
আমারে আব্দুল লতিফ জনি তারেক রহমানের বন্ধু, উনি আমাকে 20,000 টাকা আমার বিয়েতে বিয়ের খরচ হিসেবে সহযোগিতা করছিলেন।
আচ্ছা, আপনি হঠাৎ করে যে বললেন আপনি হিরো আলমের সাথে যোগ দিতে চান, এটার
আমি যোগ দেবো, আমার বিচার না পাইলে আমার মনে যা আছে তাই। আমি যদি বিএনপি করিয়া সারা জীবন বিএনপি করে যদি আমি বিএনপিতে মূল্যায়িত না হই, তাহলে কিভাবে মূল্যায়ন হতে হয়? হয় জামাতে যোগ দিব, না হলে ওই এলডিপিতে যোগ দিব, না হলে নিজেই একটা দল করবো, দলের নাম মনে মনে ভাবে রাখছি, কিন্তু বিচার পাইলে করবো না।
কি দলের নামটা কি?
না, আমি এখন।